ছবি তোলো। ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও। তুমি কার বইয়ের মধ্যে অটোগ্রাফ নিচ্ছ? হাসান ইমামের বই আমি আমি তো হাসান ইমাম না, আমি কি হাসান ইমামের তো দেখতে নাকি?
জি জি,
রাকিব ঠিক আছে, thank you. আমি পুরো এটা নিয়ে আপনি যেটা লিখবেন যাদের সেটা ভেরি ইম্পর্টেন্ট। ওদের কারণে মিসআন্ডারস্ট্যান্ডিং করে যে ওরা বোধহয় খালি হিসেব করে, আর আমি তো হিসেব করলে ওরা, আমি তো ওই ছাত্র করতাম তো বুঝে আমি আমি বইটি মোটামুটি সাত বড়ি হজ করছি তোমরা না আমাকে ওরা আধা দিকে এখন আপনার বই বানিয়ে এমনি আমার আর কত আমি দিয়ে দিলাম কি। হ্যাঁ, কালবেলা বলেন যে তাড়াতাড়ি আমি চলে যাবো। তোমার ইন্টারভিউকে ছবি তুলে নিয়ে চলে যাবো।
হ্যাঁ জি স্যার, আপনার আহ, দুইটি বই লিখেছেন আজকে আমরা দেখছি, আহ, তো কেমন লাগছে বইগুলো লিখেছেন, কেমন সাড়া পাচ্ছেন?
না, বইগুলো তো লিখেছি আমার নিজের তাগিদে অনেকটা, আমার চিন্তা ভাবনা কিছু বলতে, বিশেষ করে অর্থনীতি এবং সমাজ ব্যবস্থা এগুলো করতে লিখেছি।
আর একটু নিচে।
কারণগুলো হলো এগুলো লোকজন একটু জানুক, সমস্যা জানে, তো আমার একটু চিন্তা ভাবনা আমি এটা বলেছি। আমি নিশ্চয়ই আনন্দিত দুটো বই বেরিয়েছে। একটা তো আমার গভর্নেন্স থেকে নানা রকম অভিজ্ঞতা, আর কতগুলো কত কিসের বিষয় অ্যাটলিস্ট পড়ে যে লোকের কিছুটা চিন্তার খোরাক হয়। এবং নিশ্চয়ই অনেক পাঠক আমার চেয়ে বেশি বড় জ্ঞানী, তারা তো আরও অ্যাড করে, বরং তারা আবার এইসব ব্যাপারে লিখবে, গবেষণা করবে, সেটাই আমার প্রত্যাশা।
সরকারের গুরুত্বপূর্ণ একটা জায়গায় আছেন, সেই জায়গা থেকে বই লেখা মানে চাপ কেমন ছিল আপনার উপরে?
না, সেটা সরকারের কাজ, যেখানে করি অফিসে করি, কিন্তু বাসায় বসে তো সরকার চাপ দেয় না। আমি সেখানে বসে বেশিরভাগ সময় করেছি। চাপটা তো সবসময় আছেই, কিন্তু আমি মনে করি আর সরকার হিসাবে আবার কতগুলো নূতন ধরনের অভিজ্ঞতা। এর আগে আমার সরকারি চাকরিতে অভিজ্ঞতা ছিল, এখন আর আরেকটু বিচিত্র অভিজ্ঞতা, বিশেষ করে এই এই চ্যালেঞ্জিং মধ্যে আর কি।
ইতোপূর্বে বইমেলাগুলো হয়েছে, এবার বইমেলা হচ্ছে, পার্থক্য কেমন দেখছেন?
আমি এতটা কম্পেয়ার করতে পারবো না, তাই আমি দেখছি যে এখানে ইয়াং যারা বেশিরভাগ আসছে, এবং আমি অনেক স্কুলের বা কলেজের ছাত্রছাত্রী দেখছি, এবং অনেকে কিন্তু তাদের সন্তান সন্ততি নিয়ে আসছে, এটা ব্যতিক্রম ধর্মী।
একটি মানবিক আবেদন, একজন মুমূর্ষু রোগীকে বাঁচাতে এগিয়ে আসুন।
এবং ওদের মধ্যে যদি এটা বইয়ের প্রতি সে জায়গায় এটা বেটার। যারা পুরোনো দিনের লোক তারা বই পড়বে, বাসায় বই পড়বে, কিন্তু এদের মধ্যে বইয়ের উৎসাহটা, আমি মনে করি এটাই যে বই মেলার একটা একটা বড় একটা অবদান।
প্রয়োজনীয় রক্তের গ্রুপ এবি পজিটিভ। আবারও বলছি, প্রয়োজনীয় রক্তের গ্রুপ A B positive.
ধন্যবাদ।